আসসালামু আলাইকুম গেদা গেদিরা, বেকমালা ভালোই আছো? দেখো, আজকে না ইচা মাছ বোনা হরমু। আর ইচা মাছ কে ভরে বোনা হরা লাগে তোমরা জানো? নারকেল দিয়ে স্পেশাল ভুনা। পুরা ভিডিওটা দেখবে, তা বাদে আমাকে কমেন্ট হরে কইবে ভিডিওটা কেবা হয়েছিল, বুঝছো? সবার কাছে অনুরোধ রইল, ফুল ভিডিও দেখে এরা কমেন্ট করো। তো এই তো ভিডিও করতেছি, এই যে ইচা মাছ ভাজমু, তো তেল দিছি, পেঁয়াজ দিছি, দিয়ে কাঁচামরিচও দিলাম, তেজপাতা দিছি, সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া হরে নিতেছি। নাড়াচাড়া হরে লাল লাল নরম হয়ে গেলে তার মধ্যে আমি যে আদা রসুন বাটা দিমু, তার মধ্যে রসুন কুচিও দিমু কিছু দিয়ে দিলাম। এবার সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিমু। পেঁয়াজ বাটাও দিছি 1 টেবিল চামচ, বুঝছো? পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিছি, সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া হইরে এলা লাল লাল হইরে নিলাম। তার বাদে এই যে মরিচের গুঁড়া দিলাম এলাহানিক, যেন ইচা মাছ কালারটা ভালো দেখা যায়। হলুদের গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়াও দিলাম, দিয়া সব কিছু ভালো হইরে একটু নাড়াচাড়া হইরে নিমু। আর এটা ভালো হইরে নাড়াচাড়া হইরে কষায় নেওয়া নাগবো, বুঝছো? তাহলে সেন ভালো নাগবো। তার বাদে এলাহানিক পানি দিলাম, দিয়া আর একটুখানি নাড়াচাড়া হইরে নিমু। আর চুলার আগুনটা খুলে কমাই দেওয়া নাগবো, বুঝছো? কমাই দিয়ে এটা আমি ভালো হইরে কষায় নিছি। এবারে যে গরম মশলা গুঁড়া দিলাম কোয়ার্টার টেবিল চামচ, আর আমি ভাজা জিরার গুঁড়া দিছি কোয়ার্টার টেবিল চামচ। এলাহানি গরম মশলা গুঁড়া দিলে না খাইতে ভালো লাগে। আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণ তোমরা কম বেশি হইরে দিবার পারবে। আর যদি চাও যে তোমরা কেমন হইরে খাও, লবণ কম খাও না বেশি খাও, সেই অনুযায়ী দিও। আর এই যে ডাব আছে না, ডাব ভিতরে যে সাদা অংশটা থাকে নারকেল হওয়ার আগে, সেইটা আমি ব্লেন্ডার হইরে নিছি, বুঝছো? তোমরা চাইলে পাটায় বেটেও দিবার পারবে। তো এটা দিয়ে আমি যে এখন আবার ভালো হইরে আবারও আমি নাড়াচাড়া হইরে কষায় নিতেছি। আর এই কষানটা খুব ইম্পর্টেন্ট, বুঝছো? ভালো হইরে কষায় নিতে নিতে দেখবে যে বা ফেনা ফেনা হয়ে যাব। যখন দেখবে বা ফেনা ফেনা হয়েছে, তখন মনে হইবে তোমার এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে এই যে ইচা মাছগুলো যে ধুয়ে নিছি, সেগুলো দিয়ে দিলাম। ইচা মাছের পিছন দিক দিয়ে না লম্বা হয়ে কেটে দিছি, জানি আমাদের মশলা টশলা ভালো হয়ে ঢোকে। আর কেটে না দিলে কুল ভিতরে মশলা ঢোকে না, তাহলে কুল খেবে নিয়ে নইলে ভালো লাগে না। আর এই দেখো এলাহানিক না ইয়া দিছি, 2 টেবিল চামচের মতো টমেটো সস দিছি। ভিডিওটা হরবার নিয়ে ছিলাম, ভুলে গেছিলাম, মনে আসছিল না, সেই জন্য ভিডিওটা আর হরা হয় নাই। তো তোমাকে কয়ে দিলাম যে 2 টেবিল চামচ টমেটো সস দিছি, এটা দিলে করে স্বাদ আরো ভালো লাগে, বুঝছো? সব কিছু দিয়ে ভালো হয়ে নাড়াচাড়া হয়ে নিছি। আর ইচা মাছ তাড়াতাড়ি সেদ্ধ হয়, তোমরা তো জানোই, তাই না? এই দেখো হয়ে গেছে, আমি একটু কাছে থেকে দেখা দিতেছি, কি সুন্দর কালার হয়েছে, কি ফাইন দেখা যাইতেছে। আর খেবার নিগে নছিলাম, এত স্বাদ লাগছে, বেকমালা চেট্টে পেট্টে খাইছে, বুঝছো? বেকমালা মানে ওই যে মেজবান ছিল, আমার নাতিপুতিরা আইছিল, তার বাদে আমার গেদা গেদি, বাইস্তা বাস্তি, বেকমালা মিলাই খাসি, বুঝছো? খুব স্বাদ লাগছিল। আর এই তো রান্না বান্না হয়ে গেছে, আমি একটা বাটিতে বেড়ে নিতেছি। আর আগের কথা কয়ে ফেলাইলাম, খাইবার নিগে না কে বানাইছে সেটা কলে আগেই কয়ে দিছি। আর এই যে বাটিতে ঢেলে নিলাম, কি সুন্দর দেখা যাইতেছে, তাই না? এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর খাইবার নিগে সত্যি কই খুবই ভালো হয়েছিল। তো তোমার কাছে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবে।